মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। দাঁড়িয়ে আছেন না বসে আছেন,
বাহিরে আছেন না বাসাতে,
আবারও কিন্তু চলে এলাম আপনাদেরকে হাসাতে। হাসি আনন্দে কাটছে ভালো আমাদের এই দিন, কেমন করে শোধ করি ভাই বেকুবদের এই ঋণ।
বেকুব এদেশে আছে বলেই হাসতে পারি রোজ, অসুখ হলে লাগে না তাই ডাক্তারের ওই ডোজ।
সো বন্ধুরা, আবারও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে বেকুবদের কিছু হাস্যকর কর্মকাণ্ড নিয়ে, যেগুলো দেখার পর হাসতে হাসতে আপনার নিচের কাপড় উপরে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তাই কাপড়গুলো ভালো করে পরে নিন আর ভিডিও দেখা শুরু করে দিন।
আমার বড় আমার বড় বড়, তাহলে তোমাদের কি জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো, বেশি বেশি করে দেখো।
বন্ধুকে জিজ্ঞেস করা হয়েছিল তার জীবন কেমন চলে, তারপর দেখুন সে কি উত্তর দেয়।
ধনে পাতার মতন বাটো আর চাটো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই আপুটার প্রশ্ন শুনে তো আমি পুরাই অবাক। আরে ভাই, এরকম প্রশ্ন পান কই আপনি?
তোমার হাজবেন্ড কি তোমাকে অন্য জায়গায় বিক্রি করে?
সেটা তো আসলে বিক্রি করার তো কোয়েশ্চেন ওঠে না। বিক্রি করলে তো আমি আরেকজনের সাথে চলে যেতাম, এখানে বসে থাকতাম না। আমার হাজবেন্ড আমার কাছে নিয়ে আসতো না।
প্যারি সমাজ গই।
বিক্রি করে না তো কি ভাড়া দেয়?
আরে ভাই, কি করলা তুমি? দিলা তো বন্ধুর ভবিষ্যৎটা নষ্ট করে।
এই, আমাকে একটু করো না।
তোমাকেও করতে হবে? এই নাও, করছি।
এই লজ্জা বেটা, আমি তোমাকে মুখে দিতে বলেছি।
মুখে দিতে বলছো? এই নাও। বান্ধবী আমার খুবই সরল, মনে নাই তার কোনো গরল, কিন্তু ওই যে বেশি ভাব নিতে গেছিল। আরে বোন, তোমার তো নিচে এই জায়গাটা ভালো ছিল, তোমার আবার কষ্ট করে উপরে উঠতে কইছে কে? এখন তো বিনা টিকিটে একটা সার্কাস দেখাই দিলাম।
আমার বন্ধুরা আমাকে মনে করেছে আমি কিচ্ছু বুঝি না, এই ডিম ভাঙলে নাকি আমি বিপদে পড়বো। দেখি কেমন বিপদে পড়ি।
বাহিরের দেশের মানুষ যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে সেটা এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। আর তাদের শিক্ষা দীক্ষাও এরকমই। দেখেছেন একটা বাচ্চাকে কতটা সুন্দর শিক্ষা দিয়েছে, সেও বুঝে রাস্তাঘাটে ময়লা ফেলা ঠিক না, এই জন্য যেখান থেকে ফেলছে আবার সেখানে ফেরত দিয়ে দিতেছে।
আমার বন্ধু বিলের মধ্যে এত বড় বড় মাছ দেখে তার খুব ইচ্ছা করে মাছেদের একটু খাবার খাওয়াতে। তারপর যেই না একটি আদার নিয়ে মাছেদের সামনে ধরে, সেটি একটি বড় মাছ এসে নিয়ে যায়, কিন্তু সেটি তাদের পছন্দ হয় না বলে আমার বন্ধুকেই নিয়ে চলে যায়। লাউ ঠালা।
বান্ধবী মনে করেছিল তার জন্মদিনে তার বয়ফ্রেন্ড এসে তাকে দামি কিছু উপহার দেবে, কিন্তু যখনই দেখেছে উপহারটা তার পছন্দ হয়নি তখনই মেজাজ গেল চটে, আর বান্ধবীর হাতে থাকা কেকটা নিয়ে মারলো ছেলেটার মুখে। কিন্তু এ কি হলো?
আরে বান্ধবী, মাইন্ড করিস না, আমি বুঝতে পারি নাই।
যা করো তা তো করছোই না, ও মিষ্টি মুখ করো।
নাতি সাবধানে যাস।
আরে দাদা দেখো না কি করি।
এই শালা তুই কামটা করলি কি? হাই, আমারে ফালাই দিলি। যা তোর গাড়ি দিয়ে উঠবো না আমি আর।
প্লিজ আমাকে ক্ষমা করে দে। ভাই, আমি এখানে নামবো, আপনি আমার সিটে বসুন।
Thank you. যাক, লোকটা তো ভালোই আছে, কত সুন্দর ব্যবহার। আরে এ তো দেখি তরমুজ রেখে গেছে। এই যে ভাই, আপনার তরমুজটা নিয়ে যান। যাক, লোকটার একটা উপকার করা গেল। এবার আমি বসে পড়ি। কাকু একটু চাট দেন দেখি।
আরে আমার তরমুজটা কি হলো? এখানেই তো রেখেছিলাম, এখন তো দেখতে পাচ্ছি না, কেউ কি নিয়ে গেল? আরে শালা দরজা দেখি আটকে দিয়েছে, এখন আমি কি করব?
বান্ধবী আপনাদের শেখাবে কি করে বোটে উঠতে হয়, এই দেখুন। বান্ধবী তার মাকে ভয় দেখাতে চেয়েছিল অজ্ঞান হওয়ার নাটক করে। তারপর দেখুন তার মা আসার পর কি করে তার সাথে। বান্ধবী ভাবছে যে তার মা কিছুই বুঝতে পারবে না, কিন্তু তার মা যে তার চেয়েও বড় শেয়ানা, সে তো আর এটা জানে না। বন্ধু আপনাদেরকে শেখাবে কিভাবে ডিগবাজি দিয়ে খাল পার হবেন।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে একজন ট্রাফিক ভাই দাঁড়িয়ে থাকতে থাকতে বোর ফিল করতেছিল। সেটি দেখে একটা পাখি এসে তার সাথে মজা নিতে থাকে এবং সেই ভাইটিও ওই পাখিটির সাথে খেলা করতে থাকে। দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। আরে বন্ধু, এত তাড়া কিসের? বসো একটু, বসে জিরে যাও।
আরে মা, আপনি পারবেন তো পার হতে, নাকি ধরতে হবে?
আরে কি বলবো মা, লাগবো না লাগবো না, আগে কত পার হয়েছি না বয়সকালে, এখন সে না একটু বুড়া হয়ে গেছি। এটা ধরো, দেখো তারপরে কেমনে লাভ দিতে হয়, আমার কাছে শিখো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মাল খেয়ে টাল হয়ে বান্ধবী আমার দেখুন কি কাণ্ড করতেছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আরে আরে এই মেয়ে, এখানে কি করতেছো তুমি? হ্যাঁ দেখি তো কি করলো এখানে। হ্যাঁ দেখছো মাতারির কাম, ইচ্ছা করতেছে পিছন দিয়ে দেই আস্ত একটা বাটাম।
গিয়েছিলাম বান্ধবীর বার্থডে পার্টিতে, কিন্তু বান্ধবী যে আমাকে এভাবে বেইজ্জতি করবে বুঝতেই পারি নাই।
বন্ধু গিয়েছিল বউ নিয়ে ফাংশন অ্যাটেন্ড করার জন্য, কিন্তু একটি অর্ধ উলঙ্গ মেয়ে এসে তার সামনে দাঁড়ায়। তাই দেখে বন্ধু আমার ভীষণ লজ্জা পায় আর বউয়ের কোলে মুখ লুকায়।
Dude. <laughs> Wait till you see the. <laughs> No, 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 no.
हमसे उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
মাইয়া মানুষ দেখে আমার বন্ধুর যখন মাথা ঠিক থাকে না। আমার বৌদি ছাদের উপর বসে বসে পাবজি গেম খেলতেছে, তখনই তার এক ঠাকুরপো ছাদের উপর আসে শরীর চর্চা করার জন্য। সে যখন বুঝতে পারে বৌদি নিচতলা দেখা যাচ্ছে, বৌদিকে তা বোঝাতে দেখুন সে কি করে। আরে বাবু, দেখো তো আমার চোখের মধ্যে কি গেল।
আচ্ছা দেখছি।
উম্মা, আহা হা হা হা, বোকা বানাই দিছি তোমাকে।
আরে আমিও তো করে দেখি, দেখ তো বন্ধু।
এই শালা, তুই কি আমাকে গার্লফ্রেন্ড মনে করেছিস?
সো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সময় নিয়ে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কমেন্ট বক্সে আপনি কিন্তু জানিয়ে দিতে পারেন এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে পরের কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।